তেলে ছাড়ার সাথে সাথেই এরকম সুন্দরভাবে তেলের উপরে ভেসে ভেসে উঠবে। এত সহজ এই তালের বড়া কিংবা ফুলুরি বানাতে, সেটা কিন্তু আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেকটা তালের বড়া যেমন সুন্দর ফুলবে, ওপর থেকে একটা ক্রিস্পি লেয়ার থাকবে আর ভেতর থেকে একদম সফট, খেতে দারুণ স্বাদ। তো যারা তালের বড়া পছন্দ করে না, অনেক ঘরে বাচ্চা কাচ্চা থাকে, তারা কিন্তু পছন্দ করে না, কিন্তু এইভাবে আপনারা একবার বানালে তারাও খুব সুন্দরভাবে পছন্দ করবে। তো দেখুন কত সুন্দর ভেতরটা একদম সফট হয়েছে। তো কিভাবে বানালাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি লাগছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে তালের পাল্প, সেটা তো লাগবেই। তারপরে আছে সুজি, এখানে ভিজিয়ে রাখা হয়েছিল মোটামুটি আধা ঘন্টা। এখানে আছে নারকেল কোড়া, তারপরে আছে চিনি, আর এখানে আছে কলা, যেটা মিক্সিতে পেস্ট করা হয়েছে, একটু শক্ত ছিল ওই জন্য পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে ময়দা। আজকে কোনো চালের গুঁড়ি লাগছে না, আজকে সম্পূর্ণ চালের গুঁড়ি ছাড়া হচ্ছে। তো আজকের রেসিপিটি করছে আমার দিদি, আমার বড় দিদি। তো আমি আপনাদের সাথে ওই জন্য একটু শেয়ার করছি। বাপের বাড়িতে এসেছি, সবার জন্য বানানো হচ্ছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো এখানে তালের পাল্প দিয়ে তারপরে দেওয়া হলো হচ্ছে কলা, যেই পেস্ট করা রাখা হয়েছিল ওটা। তো সমস্ত কিছু একবারে দিয়েই মেশানো হবে না, কারণ মাখাতে একটু অসুবিধা হয়, ওই জন্য এক এক করে দেওয়া হচ্ছে। এখানে আমি একটু হেল্প করছি চিনিটা দিয়ে। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক তেমনভাবে। আর আমাদের হচ্ছে পরিমাণটা বেশ অনেকটা, ওই জন্য পরিমাপ হিসেবে আপনাদেরকে বলে দিতে পারছি না। তো এখন দেয়া হচ্ছে যে সুজিটা ভিজানো হয়েছিল সেই সুজি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পরিমাণটা কিন্তু অনেকটা, যেহেতু অনেকটা পরিমাণে বানানো হচ্ছে তাই। তো এই গামলাটা সামান্য পরিমাণে একটু ছোট হয়ে গেছে, পরে অবশ্য এটা একটু চেঞ্জ করতে হবে। এখন এটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ওই যে বললাম না, একবারে মিশিয়ে নিতে গেলে একটু অসুবিধা, ওই জন্য সময় নিয়ে আলাদা আলাদা করে একটু মিশিয়ে নিলে ভালো হবে। তো গামলাটা এখানে চেঞ্জ করে নেওয়া হয়েছে, অসুবিধা হচ্ছিল ওইটাতে। তো এখন দিয়ে দিচ্ছে ময়দা। তো ময়দাটা এমনভাবে আপনাদেরকে দিতে হবে যেন একটা বড়ার শেপ হয় সেরকম হিসেবে দিতে হবে। এখানে যেহেতু অনেকটা পরিমাণ, আমি তো আগেই বললাম, ওই জন্য মাপটা বলে দেওয়া হচ্ছে না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো তারপরে দেওয়া হবে নারকেল কোড়া। তো আমি একটু হেল্প করতে যাচ্ছিলাম, কিন্তু আমার দ্বারা আর হলো না, শেষমেশ দিদি আবার নিজে নিজেই করে নিচ্ছে। এখন নারকেলটার সাথেও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে টেস্টটা আরেকটু ভালো করার জন্য এখানে দিয়ে দিচ্ছে একটু আমুল দুধ। এটা একদম অপশনাল, আপনারা নাও দিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই, তবে টেস্টটা খুব ভালো হয় এটা দিলে।
তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ব্যাটার হয়েছে। ঠিক এরকম একটা ব্যাটার আপনাদের বানিয়ে নিতে হবে যেন বড়াটা খুব সুন্দরভাবে শেপ দেওয়া যায়। তো এখন চলে আসা হলো একদম রান্নার কাছে, যেখানে বড়াগুলো মেন ভাজা হবে। এইখানে এখন দেয়া হচ্ছে হচ্ছে সাদা তেল। আপনারা যে কোনো তেলেই এটা ভাজতে পারেন, অনেকে ঘিতেও ভাজে। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ফুলবে না, ওই কড়াইয়ের সাথে বসে যাবে, এরকম একটা ব্যাপার হবে। ওই জন্য তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। আর যখন বড়াটা ভাজা হবে তখন কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। সবার প্রথমে একটা বড়া ভেজে দেয়া হলো আগুনে। এটা হচ্ছে বছরের সর্বপ্রথম বড়া ভাজা হচ্ছে তাই। তো এখন দেয়া হচ্ছে বড়াগুলো একদম গরম গরম তেলের ওপরে। তো তেলটা প্রথমে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে একটু মিডিয়াম আঁচে করে দিলেই হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর যদি একদম হাই থাকে তাহলে কিন্তু ওই যে বললাম একটু লাল লাল হয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, বড়াটা কিন্তু খুব বেশি ভালো হবে না। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বড়াগুলো ছাড়ার পর পরেই কত সুন্দর এভাবে ফুলে ফুলে উঠছে। আর আপনারা যদি ব্যাটারটা কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে তো বড়াগুলো আরও সুন্দরভাবে ফুলবে। তো বড়াগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলেছে। অবশ্যই আমি আপনাদেরকে পরে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। তো এক এক করে দিদি এখন সমস্ত বড়াগুলোই ভেজে নেবে। আর এখানে এক এক করে দিদি ছাড়ছে, আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এক একটা কিছুক্ষণ পরেই ফুলে উঠবে, কয়েকটা সেকেন্ড যেতে দেরি। তো সামনেই তো জন্মঅষ্টমী, তো জন্মাষ্টমীতে তালের বড়া হবে না সেটা তো আর হয় না। তো এই সামনের জন্মাষ্টমীতে এরকমভাবে আপনারা একবার হলেও তালের বড়া বানিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আজকে অবশ্য সেরকমভাবে রেসিপি শেয়ার করার কোনো কথা ছিল না, নর্মালি যেভাবে আমরা বাড়িতে বানাই সেভাবেই বানাচ্ছিলাম। তো যাই হোক, মনে হলো জন্মঅষ্টমী তো সামনেই, তো আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করাই যায়। তো এখানে দেখুন একদিকে বড়াগুলো দিচ্ছে আর আরেকদিকে কত সুন্দর একদম ফুলে উঠছে। আর বড়াগুলো দেওয়ার সময় কিন্তু একদম হচ্ছে আঁচটা লোতে দিলে হবে না, কারণ তেলটা তখন ঠান্ডা হয়ে যায় আর বড়াগুলো নিচের দিকে বসে যায়, তখন আর ফুলতে চায় না। তো খুবভাবে খেয়াল রাখবেন যেন তেলটা মোটামুটি গরম থাকে, একদম মিডিয়ামে দিয়ে রাখলেই হবে। আগে অবশ্য দেখেছি আমার মা দিদাকে তালের বড়া বানালে সবসময় চালের গুঁড়ি দিত, তো ওটা কিন্তু ভীষণ শক্ত হয়ে যায় আর ঠান্ডা হলেও খাওয়া যায় না, অনেকটাই শক্ত হয়ে যায়। ওই জন্য এখন আর চালের গুঁড়ি ব্যবহার করি না, ময়দা দিয়ে সুজি দিয়ে বানাই।
তো লাস্টে আমিও একবার ট্রাই করেছিলাম, এই যে এইগুলো কিন্তু আমি বানিয়েছি। তো যাই হোক, আমি তো বেশি কিছু করতেই পারিনি, শুধুমাত্র ভিডিওটাই করেছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো জন্মাষ্টমীর আগে কিন্তু অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর সমস্ত বড়াগুলো এখন এক এক করে ভাজা হয়ে গেছে। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে বড়াগুলো দেখতে। আর সবগুলো তালের বড়াই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এমন নয় যে একটা ফুলেছে আর একটা ফোলেনি, তেমন নয়, কিন্তু প্রত্যেকটা তালের বড়াই এরকম সুন্দরভাবে ফুলেছে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটা দেখাবো না, বেশ কয়েকটাই ভেঙে দেখাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, তবুও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর সফট আর ওপরটা ক্রিস্পি। তো আরও কয়েকটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো প্রত্যেকটা বড়াই কিন্তু এরকমই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা চাইলে অবশ্যই একবার কিন্তু ট্রাই করতেই পারেন, আপনাদের আশা করছি খুব পছন্দ হবে। তো এই জন্মাষ্টমীতেই একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।